বিসমিল্লাহির রহমানির রহিম। Molla Unani Homeo দাওয়াখানার পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এর গুরুত্ব আপনারা বুঝতে পারবেন। বর্তমানে প্রায় শতকরা নব্বই পার্সেন্ট লোকের কোষ্ঠকাঠিন্য। এই কোষ্ঠকাঠিন্যের জন্য বিভিন্ন ধরনের ট্যাবলেট, ক্যাপসুল এবং তদবির করে এসবগুলোর ভুসি থেকে শুরু করে অনেক কিছু খেতেছেন, কিন্তু কোনো অবস্থাতেই কোষ্ঠকাঠিন্য দূর হয় না। ইসবগুলের ভুসি যারা খাচ্ছেন, মুখের মধ্যে দিয়ে পানি খাচ্ছেন, তাদের এটার দ্বারা উপকার হবে না। কারণ ইসবগুলের ভুসি পেটে যাওয়ার পরে এটা পেটের চারোধারে অর্থাৎ স্টোমাসের পাকস্থলীর চারোদিকে এটা আটকে যায়। এজন্য ইসবগুলের ভুসি কিছুক্ষণ পানি দিয়ে ভিজে তারপরে খেতে হবে। এলো একটা। আরেকটা হলো যারা ইসবগুলের সাবুত ইসবগুল অর্থাৎ ভুসি না, যারা ওইটা খান, ওইটাও খাওয়ার মধ্যে নিয়ম কানুন আছে, ওইভাবে খেতে হবে। যাক, ওইটা খেতে হবে হালকা গরম পানিতে। তো আজকে আমি আপনাদের জন্য একটা আসান সহজ পদ্ধতি নিয়ে আছি, যাদের কোষ্ঠকাঠিন্য, গ্যাস, বুক জ্বালা, পেট ব্যথা এবং পেটের আরও যে সমস্ত পেরেশানিতে ভুগতেছেন, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো মেহনত নাই, সামান্য কিছু পয়সা খরচেই আপনি এর সম্পূর্ণ উপকারিতা উপভোগ করতে পারবেন। তো আপনি এখানে স্ক্রিনে যে জিনিসটা দেখতেছেন, এটার নাম হচ্ছে সৈন্ধব লবণ, যেটাকে সি সল্ট বলে। এবং আজকে যে আপনারা পিঙ্ক সল্ট পিঙ্ক সল্ট নামে যে সমস্ত জিনিস দেখতেছেন, এটা সেই পিঙ্ক সল্টই এই সমুদ্র লবণ। বিশেষ করে এটা এটা সবচেয়ে বেশি ওয়ার্ল্ডের মধ্যে পাকিস্তানে পাওয়া যায় এবং সেখান থেকেই সমস্ত জায়গায় এটা আসে। তো এটা কি করতে হবে, এই পিঙ্ক সল্ট যেই পরিমাণ মন চায় নিয়ে এটাকে পাউডার করে রেখে দিবেন। পাউডার করে কাচের বয়মে রেখে দিবেন। এবং যাদের পেটের সমস্যা, অর্থাৎ বিশেষ করে কোষ্ঠকাঠিন্য, কোষ্ঠকাঠিন্য কেন হয় ভাই? পেটের ভিতরের যে এনজাইম আছে, একটা পিছলা পদার্থ আছে, এটা শুকায় যায়। শুকায় যাওয়ার কারণে এবং আমাদের স্টোমাস হলো দুই ভাগে বিভক্ত, ক্ষুদ্রান্ত এবং বৃহদন্ত। নিচের অংশ সবসময় গরম থাকে, ওই গরমের কারণে যে মল ওখানে চলে যায়, ওইটা যখন পাস হয় না, না হওয়ার কারণে ওইটা গরম হইতে হইতে শক্ত হয়ে যায়। এই শক্ত হওয়ার কারণে এটার রং কালো, তারপর প্রথম লাল হালকা, তারপরে কালো হয় এবং ইটের মতন শক্ত হয়ে যায়।
যার কারণে পরবর্তীতে ওখান থেকে গ্যাস, অম্বল সমস্ত কিছু শুরু হয়ে যায়, আলসার পর্যন্ত হয়ে যায় এবং কঠিন কষ্ট হয়। অনেক বাচ্চারা এরকম টয়লেট থেকে চলে আসেন, টয়লেটই করতে রাজি হন না ব্যথার কারণে। তো এরপরে পাইলস রোগ সৃষ্টি হয়, ভগন্দর হয়, বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয়। তো আজকে এটা সহজ রেসিপি আপনাকে বলবো যে একদম একটা জিনিসের দেয়া, শুধু পিঙ্ক সল্ট, আর কিচ্ছু লাগবে না। এই পিঙ্ক সল্টকে পাউডার করে রেখে দিবেন। প্রত্যেক খানা খাওয়ার পরে দুই আঙ্গুলে যতটুকু ওঠে এইরকম দুইবার দিবেন। এক গ্লাস হালকা গরম পানিতে দুই চুটকি দিয়া ওই পানিটা পান করে নেবেন ইনশাল্লাহ। এর দ্বারা যে আপনার যে শুকনা শুকিয়ে গেছে যেই অংশ, ওই জায়গার ভিতরে এটাকে ভিজাবে এবং এই জায়গাটাকে পিচ্ছিল করবে এবং খানাটাকে হজম করবে এবং যেটা শক্ত হয়ে রয়েছে ওটাকে নরম করবে। এইভাবে এটা মলটাকে শরীরের থেকে বাইর করবে। এরকম একটা আসান পদ্ধতি আপনাদেরকে দিলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে প্রেস করবেন যেন অন্য মানুষেরও উপকার হয়। অবশ্যই শেয়ার করবেন, এজন্য যে ভিডিও যদি বেশি বেশি শেয়ার করেন, লাইক করেন, তাহলে আমাদেরও উৎসাহ বাড়ে, বেশি বেশি ভিডিও আমরা দিতে পারি। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আমি এই দোয়া রেখেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।